21শে জুলাই একটা কালো দিন, যেদিন অধিকার আদায়ের মিছিলে হাঁটতে গিয়ে গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন ১৩টা তাজা প্রাণ। এবং একটা উত্থানের দিন, যেদিন বাংলার এক সাহসিনী বলেছিলেন, সকলে সচিত্র ভোটার কার্ড চাই। একটা প্রতিবাদের দিন, যেদিন শুরু হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে এক নারীর নেতৃত্বাধীন গণজাগরণ। আজ সেই শহীদ দিবসকে স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই অনন্য নেতৃত্বকে সামনে রেখে আমি Upasana Chowdhury কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। ২১শে জুলাই কেন শহীদ দিবস? ১৯৯৩ সালের ২১শে জুলাই ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন। সেই সময় তৎকালীন যুব কংগ্রেসের বঙ্গ সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য দেশের প্রত্যেকটা ভোটারের জন্য সচিত্র ভোটার কার্ডের দাবি তোলেন তিনি। সেই দাবি নিয়ে তৎকালীন রাজ্যের বাম সরকারের মুখ্য সচিবালয় মহাকরণ অভিযানের ডাক দেওয়া হয় কংগ্রেসের তরফে। ২১শে জুলাইয়ের দিনটিতে এই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সামিল হন যুব কংগ্রেসের কর্মীরা। সেই সময় অতর্কিতে গুলি চালানো হয় তাদের মিছিলে। চিরতরে নিভে যায় ১৩টি তাজা প্রাণ। পরবর্তীকালে কংগ্রেস ছেড়ে Trinamool Congress গঠন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নয়া দলের জন্মের পরেও ২১শে জুলাই ভোলেননি তিনি। প্রতি বছরই এই দিনটি শহীদ দিবস হিসাবে পালন করে আসছেন সর্বভারতীয় Trinamool Congress. তৎকালীন সিপিআইএম সরকারের অন্যায় ও অপশাসনের বিরুদ্ধে যে প্রতিবাদ শুরু হয়েছিল তা শহীদদের রক্তে হয়ে উঠল এক গণ আন্দোলনের আগুন। এই দিন শুধু শহীদ স্মরণের দিন নয়, প্রতিবাদেরও দিন। তাদের রক্তেই বোনা এই শহীদ দিবস আজও বাংলার ন্যায়ের লড়াইয়ের চেতনা বহন করে চলেছে। তখন একজন মহিলাই ছিলেন সামনের সারিতে, মমতা বন্দ্যোপাধ্যায়। দেশে যুব নেতৃত্বদের মধ্যে অন্যতম বড় মুখ, চোখে চোখ রেখে প্রশ্ন করছেন সংসদে। দেশের মানুষের হক আদায় করাই তার কাছে আসল রাজনীতি। একের পর এক লাঠি, পুলিশের মার, হেনস্থা সব সহ্য করে তিনি লড়াই চালিয়ে গেছেন। বাংলা তথা দেশ গঠনে নারীদের আসল কী রূপ হতে পারে সেই পথ তিনি দেখিয়েছিলেন সেই ১৯৯৩ সালেই। ভোটার কার্ড আজ যা আমাদের নাগরিকের অধিকার, তখন ছিল একটা স্বপ্ন। যে ভোটার কার্ড আজ প্রত্যেক ভারতের নাগরিকের পরিচয়, তার জন্য ১৯৯৩-এ রক্ত ঝরেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই হয়েছিল যাতে একজন ভোটারও ভোট প্রদানে বঞ্চিত না হন। আজ ভারতবর্ষে সর্বত্র ভোটার কার্ড বাধ্যতামূলক, সেটা এই বাংলার এক অদম্য নারীর লড়াইয়ের ফল। তৎকালীন বাম সরকার নির্বিচারে গুলি করে রুখতে চেয়েছিল গণদাবি। সিপিএম সরকার চেয়েছিল ভয় দেখিয়ে আন্দোলন থামাতে। অদম্য মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা আর গণতন্ত্র রক্ষার আন্দোলনকে ভয় পেয়েছিল তারা। ফলস্বরূপ তারা পুলিশ দিয়ে গুলি চালিয়ে ১৩ জন নিরীহ নিরস্ত্র মানুষের প্রাণ কাড়ল, আহত হলো শতাধিক। অথচ দাবিটা ছিল সম্পূর্ণ গণতান্ত্রিক। ২১শে জুলাই কোনো রাজনৈতিক উৎসব নয়, এটা আমাদের কাছে দেশ গঠনে গণতন্ত্র প্রতিষ্ঠায় একদল মানুষের আত্মত্যাগের স্মৃতি। যারা প্রাণ দিয়েছেন, তারা আমাদের অধিকার রক্ষার জন্য প্রাণ দিয়েছেন। তাদের স্মরণ করা মানে লড়াই চালিয়ে যাওয়া, মাথা উঁচু করে বাঁচা। ২১শে জুলাইয়ের বার্তা আজও প্রাসঙ্গিক। একজন লড়াকু ও সাহসী মেয়ে তখন রাস্তায় নেমে নেতৃত্ব দিয়েছিলেন। আজও তিনি মেয়েদের বলেন, ভয় পেও না, অন্যায় দেখলে রুখে দাঁড়াও। লড়াই আজও চলছে বিজেপির অন্যায়ের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে। আমাদের সংবিধান, ভোটাধিকার, মানবাধিকার হুমকির মুখে। তখন যেমন সচিত্র পরিচয়পত্রের দাবি ছিল, এখনও দিল্লিতে বসে জমিদারি করা বিজেপি সরকারের গণতন্ত্র হত্যার অপচেষ্টার বিরুদ্ধে আওয়াজ তুলে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো ভোটার, নকল ভোটার কার্ড, অবিজেপি রাজ্যগুলিতে মোদি বাবুদের ক্ষমতা দখলের নির্লজ্জ প্রয়াসের বিরুদ্ধে আজও লড়াই চলছে। কখনো এনআরসি, কখনো সিএ, মানুষের অস্তিত্ব, পিতৃপুরুষের স্মৃতি নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। এই সময় শহীদ দিবসের শিক্ষা আরও প্রাসঙ্গিক। মাথা নত নয়, দৃপ্ত পদক্ষেপ দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তখন একা লড়েছেন, এখন আমরা সবাই তার পাশে আছি। এই শহীদ দিবস শুধু স্মরণ নয়, এক প্রতিজ্ঞা। মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই আমাদের শেখায়, ২১ মানে চোখে জল, বুকে আগুন, আর এই আগুন ইতিহাস বদলায়।